কমলাপুর হাটে 11 জুন রাতের বেলা 2024। এটার মাশাআল্লাহ কম্বলটা খুবই সুন্দর।
অমানুষ জীবনে মানুষ হয় না।
সবগুলা গরুই দেখার মতো। ওইটা খুবই সুন্দর একটি গরু।
কোন খানকির পোলা? কইলাম না, অমানুষ জীবনে মানুষ হয় না। ওই খালি বাইরে বাইরে দিকে আইন।
এটা আমানুষ, আমানুষ, অমানুষ না, আমানুষ। এ দিছে কাম সেটা দিছে। আরে বাবা।
হাটে কিন্তু এটাই মজা, ফ্রেন্ডদের সাথে আসলে এরকম একটু দুষ্টামি করা। এখানে একটা খুব সুন্দরী পাকড়া আছে, ব্ল্যাক গরু মাশাআল্লাহ। এখন এরকম গরু খুব খুব রেয়ার, কালো গরু।
কিরে ভাই, মারা গেছে।
হাটের মাইকিং শুনে খুব ভালো লাগতেছে। এখানে কিছু বিগি বিগি। এটা কিন্তু খুবই পাগলা, এটা দেখার মতো একটা গরু। জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে। মামা, এটা কত যাচ্ছ? 6.5 লাখ। কই থেকে আসছো? ঝিনাইদহ থেকে 6.5 লাখ। আর কালোটা? এটা যাচ্ছে 2,40,000। হিসাবে এটা খুবই রিজনেবল মনে হচ্ছে এতদিন কনসিডার করলে। এখানে রেস্টে আছে।
এই সাইডে একটা গরু অস্টাল, বড় অস্টাল রেস্ট নিতেছে আর কি, হয়তোবা একটু অসুস্থ বোধ করতেছে এই গরমের মধ্যে, খুবই স্বাভাবিক। আর একটা গরু বের করতেছে। মামা, এই অস্টাল গুলা কত করে চাচ্ছ?
এটা 10, এটা 12.5।
10 প্লাস 6.5।
এই যে গরুটা বের হচ্ছে, এখন পর্যন্ত কমলাপুরে আসা সব থেকে বড় অস্টাল দুইটা। এটা চাচ্ছে 10 লাখ, এটা চাচ্ছে 12.5 লাখ। 11 জুন পর্যন্ত আসা হাটে সব থেকে বড় দুইটা অস্টাল। হাটে কিন্তু খুবই বাজে অবস্থা। আর এদিকে তেমন গরু আসে নাই, আস্তে আস্তে আসতেছে, আস্তে আস্তে ইনশাল্লাহ আজকে কালকের মধ্যে ভরে যাবে। এই সাইডেও কিছু সুন্দর সুন্দর গরু আছে। এই যে খুবই সুন্দর গরু, একটু ইউনিক। মামা, এটা কত চাচ্ছে? এটা কত চাচ্ছ? জি, 3,20,000 চাচ্ছে।
320।
কোথা থেকে আসছেন মামা?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। 3,20,000 হিসাবে ভালোই চাইছে, খারাপ না।